এমন একটি কিতাব থেকে আজকে আলোচনা করব। আমি সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ গফুরুর রহিম তিনি যেন এই আয়াত থেকে কিছু কথা বলবার তৌফিক ভিক্ষা দান করে, সকলে পড়ে আমিন। এই কিতাব এমন একটি কিতাব, বিশ্বের আঙ্গিনায় হেদায়েতের কমল পরশ, মোকাম্মাল নিজামে হায়াত, কমপ্লিট কোড অফ লাইফ, আখিরি কালাম, কালাম রব্বানি। যে কিতাব যে কিতাবের সংস্পর্শে আসবার কারণে চোর ভালো হয়ে যায়, ডাকাত ভালো হয়ে যায়, দুর্নীতিবাজ মানুষের সম্পদের পাহারাদার হয়ে যায়। যারা ছিল চোর তারা পরবর্তীতে হয়ে যায় মানুষের সম্পদের পাহারাদার। এমন একটি কিতাব থেকে আজকে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, সকলে পড়ে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা, কি ওয়ালা? ঈমানওয়ালা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঈমানওয়ালাদেরকে ডাকতেছেন আর বলতেছেন, ও ঈমানওয়ালা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামের মধ্যে যে পরিপূর্ণ প্রবেশ করা লাগে, ইসলামের মধ্যে যে পরিপূর্ণ ঢোকা লাগে, এ ব্যাপারটা, এই কথাটা আজকে অনেক মুসলমান কিন্তু ভুলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা, শোনো শোনো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢোকা, ইসলামের মধ্যে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। আগে ঈমানটা আনো, ঈমান আনার পরে ইসলামের মধ্যে প্রবেশ করো। কারণ যার মধ্যে ঈমান নাই তার মধ্যে দুনিয়ার যত আমল আছে একটাও কবুল হবে না। ঈমানটা প্রথম, ঈমান হচ্ছে একটা একের মতো, এরপরে যত নেক আমল করবেন পরে শূন্য বসতেই থাকবে, বসতেই থাকবে। কিন্তু ঈমান যদি না থাকে আপনার কোনো আমল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। অতএব সর্বপ্রথম যে জিনিসটা লাগবে তার নাম হলো ঈমান। ঈমান এমন একটা জিনিস, ঈমানের দৌলত যারা সিনায় অন্তর করবে, সিনার মধ্যে যারা ধারণ করবে এবং ঈমান আনার পরে যারা নেকামল করবে, ঈমান আনবে, নেকামল করবে এবং কোরআনকে নীতি নির্ধারক হিসেবে মানবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, মান জাআলাল কোরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি ঈমান আনার পরে নেকামল করবার পরে ঈমান টানবার পরে যে ব্যক্তি আল্লাহর কোরআনকে সামনে রাখবে, নীতি নির্ধারক হিসেবে মেনে নেবে, কোরআনের দেখানো পথ অনুযায়ী চলবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআন তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আর আসতে বলেন সুবহানাল্লাহ।
ঈমান এমন একটা জিনিস, আপনার বাপের যদি ঈমান না থাকে, আপনার বাপের সাথে আপনার সম্পর্ক রাখার দরকার নাই। সম্পর্ক থাকবে, কিন্তু এই সম্পর্ক হবে অন্যরকম সম্পর্ক। আপনি ইমানের পক্ষে যদি অস্ত্র ধারণ করেন, আপনার বাপ যদি ইমানের বিপক্ষে অস্ত্র ধারণ করে, আপনার বাপকে দেখবার সময় আপনার নাই। তার বাস্তব প্রমাণ নেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেছেন বদর যুদ্ধে, তরবারি ধারণ করেছেন। তার বড় ছেলে হযরত আব্দুর রহমান, তখনও তিনি ঈমান আনে নাই, তিনি কাফেরদের পক্ষে অস্ত্র ধারণ করেছেন। ইসলামে প্রবেশ করার পরে, ঈমান আনার পরে আব্দুর রহমান হযরত আবু বকরকে ডাক দিয়ে বলে, আব্বা, বদরের প্রান্তে বহুবার আপনাকে আমি হাতের কাছে পেয়েছিলাম, ইচ্ছা করলেই মারতে পারতাম, কিন্তু মারি নাই, আপনি আমার বাপ, এই জন্য আপনাকে সাথ দিয়েছি। হযরত আবু বকর বলে, আব্দুর রহমান শুনে রাখো, কাবার মালিক আল্লাহর কসম রে আব্দুর রহমান, বদর প্রান্তে তুমি যখন রাসূলুল্লাহর বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলে তখনও তুমি ঈমান আনো নাই। একটা বারের জন্য যদি তোমাকে আমি হাতের কাছে পেতাম, কাবার মালিক আল্লাহর কসম তোমার গর্দান উড়াইয়া দিতাম। এই হলো ঈমান। সাহাবায়ে কেরামের ঈমান কত মজবুত, তারা আপনার আমার ঈমান কত মজবুত। আহা, সাহাবায়ে কেরামের ঈমান নিজের সন্তান সামনে, তারপরও সাহাবায়ে কেরাম নিজের সন্তানকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আর আপনার আমার ঈমান কিছু টাকার জন্য, কিছু ক্ষমতার জন্য আপনার আমার ঈমান বিক্রি হয়ে যায়। এই রকম ঈমান যদি থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নাজাত পাওয়ার কোনো সুযোগ নাই। ঈমান এমন একটা জিনিস, ঈমান আনবার কারণে সাহাবায়ে কেরাম নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। হযরত কি খাব্বাবকে চিৎ করে আগুনের উপর শোয়ানো হয়েছে, হযরত রে খোবায়েব রে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তারপর তারা ঈমান ছাড়ে নাই। হযরতে আম্মার একই পরিবারে তিনজন শাহাদাত বরণ করেছে, হযরতে আম্মার, এরপরে পিতা হযরতে ইয়াসার, এরপরে মা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনজনে জীবন দিয়েছে শুধুমাত্র ঈমানের জন্য। হযরতে আম্মারের শরীরে আবু জেহেল ঈমান আনার কারণে আগুন ধরায় দিয়েছিল। কেউ তার শরীরের আগুন নেভানোর সাহস পায় না, কেউ তার সামনে যায় না, আবু জেহেল ধরবে এই ভয়ে। একজন সাহাবী দৌড়ায় গিয়ে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, হযরতে আম্মারের শরীরে আবু জেহেল আগুন ধরায় দিছে, কেউ তো তাকে বাঁচাইতে সাহস পায় না, যেতে পারে না, কি করা যায়? আম্মার কি এমনি জ্বলে পুড়তে পুড়তে দুনিয়ার থেকে বিদায় হবে নাকি? ওগো আল্লাহর নবী, আপনি কিছু করেন, আপনি কিছু করেন। আল্লাহর নবী দৌড়ায় গেলেন, দৌড়াইয়া যায় দেখতেছেন হযরত আম্মার আগুনের সামনে জ্বলতেছে, আগুন শরীরের মধ্যে নিয়ে দাউ দাউ করে পড়তেছে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা ডাক দিলেন, তিনি বলেন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতা আলা ইব্রাহিম। ও আগুন, তুমি আমার আম্মারের জন্য ফুলের বাগান হয়ে যাও, যেমন হয়েছিল আমার পূর্বপুরুষ হযরত ইব্রাহিমের জন্য। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তে দেরি, হযরতে আম্মারের শরীর থেকে আগুন নিভে যেতে এক মুহূর্ত দেরি হয় নাই। এই হলো তাদের ঈমান, আর আপনার আমার ঈমান। বাংলাদেশের মানুষ, বাঙালি এমন একটা জাতি, সবই কিছু করতে পারে, জাতির কাছে কোনো জিনিস অপারা নয়। এই জাতি এমন একটা নিকৃষ্ট জাতি, বাংলাদেশের মানুষ বর্তমানে এমন হয়ে গেছে, টাকার বিনিময়ে সবকিছু করতে পারে। আইরে হাজী সাহেব মক্কায়, এরপরে মামলা হয় বাংলায়, এরকম দিনও মুসলমানদের আছে, গেছিল হাজী সাহেব কবরে, মামলা হয় উপরে, হাজী সাহেবের নামে বিস্ফোরণের মামলা, ককটেল মারছে এই মামলা। এখন চাচি আম্মা বুড়ি মানুষ, যা থানার ওসি সাহেবকে বলে, ওসি সাহেব, ও ওসি সাহেব, আপনার চাচা কোন দিন থানার সামনে ককটেল মারছি? কয় চাচি আম্মা গতকালকে সন্ধ্যাবেলায়। বলে বাবা তোমার চাচা মারা গেছে আজকে থেকে দশ বছর আগে। তোমার চাচার সাথে এত ভালো সম্পর্ক, আমার পঞ্চাশ বছরের সুখময় জীবন, তোমার চাচা আমাকে ছাড়া একটা রাতও থাকতে পারতো না। আমি যখন মেয়েদের বাড়িতে বেড়াইতে যাইতাম, তোমার চাচা তাড়াতাড়ি টেলিফোন করতো, বলতো বুড়ি কোথায় তুমি, বাড়ি আসো তাড়াতাড়ি। পঞ্চাশটা বছর এত আরামে কাটালাম, সুখময় দাম্পত্য জীবন ছিল, কিন্তু দেখো মারা গেল দশ বছর আগে। দশ বছরের মধ্যে দুইবার আসছিল, একবার গত নির্বাচনের সময় আর একবার আপনার থানার সামনে ককটেল মারার সময়। ও ওসি আপনি আমার মোবাইল নাম্বারটা নেন, আমার ইউনিয়নের চেয়ারম্যানের নাম্বারটা নেন, আন্দোলন যে হারে জমতেছে মনে হয় আপনার চাচা আরও একবার আসার সম্ভাবনা আছে, আন্দোলন যে হারে জমতেছে মনে হয় আপনার চাচা আরও একবার দুনিয়ায় আসতে পারে, আপনি আমার মোবাইল নাম্বারটা নেন, আমার ইউনিয়নের চেয়ারম্যানের নাম্বারটা নেন, যখন আসবে মেহেরবানি করে আপনি একটু আমারে খবরটা দিবেন। বুড়া বিস্ফোরণ করতে সময় পায়, বুড়া ভোট দিতে সময় পায়, কিন্তু আমার সাথে কি একটা দেখা করার সময় পায় না। এই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা, এই হলো মুসলমানদের ইমানের অবস্থা। সম্মানিত মুসলমান কেরাম, মানুষের ইমানের স্তর হলো তিনটা। এক নম্বরে ইকরার বিল লিসান, দুই নম্বর তাসদিক বিল জিনান, তিন নম্বরে আমল বিল আরকান, মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, তিন নম্বর হলো কাজে পরিণত করা। এই তিনটা জিনিসের সমন্বয় হলো ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার প্রত্যেকটা বাড়িতে কোরআনের নেড়ে ঈমানের দাওয়াত দিচ্ছেন। এমত অবস্থায় কাফের মুশরিকরা বলতেছে, ইয়া মুহাম্মদ, তুমি তোমার ঈমানের দাওয়াত বন্ধ করে দাও, কোরআনের দাওয়াত বন্ধ করে দাও। তুমি যদি বন্ধ করে দিতে পারো তাহলে তোমাকে তিনটা পুরস্কার দেব। এক নাম্বার পুরস্কার, তুমি যদি টাকা চাও টাকা দেব, তুমি যদি ক্ষমতা চাও তোমাকে ক্ষমতা দেব, সুন্দরী কোনো রমণীকে যদি বিয়ে করতে চাও সেই ব্যবস্থা আমরা করে দেব। তারপরেও দিনের দাওয়াত, ইমানের দাওয়াত, কালেমার দাওয়াতটা তুমি বন্ধ করে দাও। আল্লাহর হাবিব বলতেছেন, চাচা শোনেন, কিসের ক্ষমতার লোভ আপনি আমাকে দেখান, কিসের টাকার লোভ আপনি আমাকে দেখান। এই দেখতেছেন মক্কার সমস্ত পাহাড়গুলা, লাউ আরাকতু আন তাসিরাল জিবালু মাইয়া যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত। এই যে মক্কা মদিনার যত পাহাড় আছে, এই পাহাড়গুলা যদি এই পাহাড়গুলা যদি সোনার রূপায় পরিণত হোক, এটা যদি আমি আল্লাহর কাছে বলি, আমি বলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন করতে দেরি করবেন না। মেঘ ময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। রওজা জিয়ারতের আশায়, রওজা জিয়ারতের আশায় পিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় নিরন্তর। আলহামদুলিল্লাহ, পীরগঞ্জ থানার অন্তর্গত পীরগঞ্জ ফাজিল ডিগ্রি মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, মুরব্বিয়ান একরাম, মঞ্চ উপবিষ্ট উস্তাজুল আসাতিজা ফজিলাতুশ শায়েখ হযরত ওলামা একরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ান একরাম, আমি সকলকেই আলোচনার শুরুতে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শ্রদ্ধার সীমাতায় অভিনন্দন জ্ঞাপন করে আপনাদের আরো একবার সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়া জালালের শাহী দরবারে বিনীত চিত্তে কালেমাতুশ শুকর আদা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে একান্ত মেহেরবানি করে আজকের গুরুত্বপূর্ণ একটি দিনে, গুরুত্বপূর্ণ একটি জায়গায় আপনাকে আমাকে দয়া করে মায়া করে একান্ত মেহেরবানি করে আসার তৌফিক দান করেছেন। সকলেই বিনীত চিত্তে কালিমাতুশ শুকর আদা করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করি বিশ্বসভার সভাপতি হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ শাহানশাহ রিসালাত হুজুরে আকরাম নূরে মুজাসসাম আফতাব নবুয়ত শাহানশাহ রিসালাত হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।